তো ফ্রেন্ডস দেখো এখন বাজে সাতটা, আর তোমাদেরকে বলেছিলাম বিকালে মেলায় যাব। তো দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি, আর শুধু ছেলেকে রেডি করাতে বাকি আছে। তো ছেলেকে রেডি করিয়ে নিয়ে তারপরে কিন্তু বেরোবো মেলাতে। তো চলো একেবারে মেলায় গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি আর আমার ছেলে কিন্তু একদম রেডি হয়ে নিয়েছি মেলায় যাওয়ার জন্য। আর এই যে আমি যেখানেই যাই আমার হাতে এটা কিন্তু অবশ্যই থাকে, কারণ এর মধ্যে থাকে আমার ছেলে জলের বোতল, কি কি আছে তোমাদেরকে দেখি দাঁড়াও। তো এই যে ছেলের জন্য হাত পাখা, রুমাল, আর এই যে জলের বোতল। তো যেখানেই যাই সেখানে কিন্তু আমার ছেলের জন্য এটা নিয়ে যেতেই হয়, যেহেতু ও এসিতে থেকে থেকে এমন অভ্যাস হয়ে গেছে ও গরম একদম সহ্য করতে পারে না। তো চলো তারপর তোমাদের সাথে মেলায় গিয়ে দেখা হচ্ছে। না আমার
তো দেখো এখানে কিন্তু চলে গেছিলাম আমরা মেলাতে। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের চড়ক মেলা। তো দেখো চড়ক মেলাতে কিন্তু চলে এসেছি। আর প্রচণ্ড মানে মেলাটা ছোটোখাটো হলেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমরা গিয়েছিলাম পয়লা বৈশাখের দিনকে। তো পয়লা বৈশাখের দিনকে গেলে কি হবে, এতটাই ভিড় হয়েছে যে তোমাদেরকে কি বলবো। তো দেখো অনেক খাবারও বসেছে, কিন্তু দুঃখের বিষয় একটাই যে এত ভিড়ের মধ্যে কিছুই খেতে ইচ্ছা করছিল না। তো আমি গেছিলাম, আমার আরও দুই বান্ধবী, বান্ধবীর বরেরা গেছিলো। তো যেতে যেতে এক বান্ধবী হারিয়ে গেছে, শুধু আমরাই কিন্তু ছিলাম। তো দেখো এখানে কিন্তু ছেলে মানে ঘেমে চান করে গেছে, মানে ওর প্রচণ্ড পরিমাণে ও ঘেমে যায়, তো পুরো ঘেমে দেখো ও কিন্তু চান করে গেছে। আর এটা হচ্ছে আমাদের এখানে চড়কের মেলা। যদিও ভিডিওটা ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, কিছু করার নেই গো, আমি যেই ভিডিও ছাড়ি সেই ভিডিওগুলো অনেক লেট হয়ে যায় ছাড়তে। তো দেখো এখানে আমি কিন্তু যেখানেই যাই ছেলের জন্য পাখা, জলের বোতল আর রুমাল, এই তিনটে আমাকে নিয়ে যেতে হয়। তো হ্যাঁ, আমি তিনটেই নিয়ে গেছিলাম। আর মেলাটাতে কিন্তু প্রচণ্ড বিরক্ত লাগছিল, কেন জানো? কারণ একে যা গরম, তার মধ্যে পুরো ভিজে চান করে যাচ্ছিলাম একেবারে। আর ফটো তোলা তো দূরের কথা। দেখো আমার ছেলের মাথাটা দেখো। তো আমরা গেছিলাম পয়লা বৈশাখের দিনকে মেলাতে, আর পয়লা বৈশাখের দিন মেলাতে ভালোভাবে ঘুরতে পারিনি বলে আমরা কিন্তু পরের দিনকেও গিয়েছিলাম। তো এই যে আমাদের সব বান্ধবীদের সাথে আবার দেখা হয়ে গেছে, সবাই হারিয়ে গিয়েছিলো কিন্তু দেখা হয়ে গেছে। তা ওইদিকে আরেকজন দেখতে পাচ্ছি, ওটাও আমার আরেক বান্ধবী, ওর সাথেও দেখা হয়ে গেছে। মানে আমরা ভেবে বলেছিলাম যে আমরা একসাথেই মেলাতে যাব, কিন্তু শেষ পর্যন্ত আমরা তিনজনে গেছি, আর একজন যেতে পারিনি আমাদের সাথে, সে আলাদা চলে গেছিলো। তো ওর মাসি আর মামারা এসেছিলো, ওদের সাথে গিয়েছিলো। তো মেলাতে গিয়ে ওদের সাথে আমাদের দেখা হয়েছে। আর এখানে দেখো জিলিপির দোকানের সামনে দাঁড়িয়ে আমরা একটু ভিডিও করছিলাম। এই যে মেলাতে গেছি কিচ্ছু খাওয়া হয়নি, শুধু আমরা ঘুরেছি চারিদিকটা, ব্যাস এইটুকুই। কারণ এত গরম হচ্ছিল কি বলবো।
আর এই ভিড়ের মধ্যে তো আরও গরম হচ্ছিলো। তো এই মেলাটা হচ্ছে আমার, আমি তখন অনেক ছোট তখনকারের মেলা, কিন্তু এই জায়গাটা আস্তে আস্তে বিক্রি হয়ে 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 এমন জায়গাটা ছোট হয়ে গেছে, দোকানপাট সব কিন্তু কমে গেছে। আগে এখানে প্রায় দশ বারোটার মতো দোকান বসতো চারিদিক দিয়ে ঘুরে ঘুরে, আর নারকেল দোলা, ইলেকট্রিকের সব কিছু সব কিছু বসতো। কিন্তু এখন তোমার চারটে মাত্র দোকান বসেছে, জিলিপি বসেছে বা পাঁপড় ভাজা বসেছে, ব্যাস এইটুকুই। তো চলো তাহলে আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একটা ছোট্টখাট্ট ভিডিও, ছোট্টখাট্ট মেলা। তো চলো এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.